আসসালামু আলাইকুম। এসএলবি হোটেল ব্যাঙ্গালোর। আমরা পাঁচতলায় রুম ভাড়া নিয়েছিলাম। পাঁচতলার বারান্দা থেকে পাশের ফ্ল্যাটে দুটি কবুতর, একটি শালিক পাখি কি সুন্দর তাকিয়েছে আমাদের দিকে এবং কিছুক্ষণ পর উড়ে গেছে। দেখতে বেশ ভালোই লাগছিল। ইন্ডিয়ায় বেশিরভাগ পানির ট্যাঙ্কিটা হলুদ রঙের হয়ে থাকে। আমি যতটুকু দেখেছি বেশিরভাগগুলো হলুদ এবং নীল রঙের, হ্যাঁ, নীল বা আকাশি রঙের। এই হোটেলে আমরা ছিলাম এক মাস দুই দিন। এখান থেকেই আমরা নারায়ণ হাসপাতালে যাওয়া আসা করছি। আমার রুগী ছিল। এখানকার চিকিৎসার মান অনেক ভালো। এই হোটেলের নিচেই খাবার হোটেল, ওষুধের দোকান, কাঁচা বাজার এবং পাশেই সব কিছু। কিন্তু এখানে বড় বড় মার্কেট নেই, কাপড় চোপড়ের মার্কেট নেই, শুধু ঔষধপাতি, খাবার হোটেল আর আবাসিক হোটেল আর নারায়ণা হাসপাতাল। নারায়ণা হাসপাতালের বিভিন্ন বিভাগ আছে এখানে। আসসালামু আলাইকুম।